আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যাই হোক, অনেকদিন পর আসলাম। অনেকেই কমেন্ট করতেছেন যে ভিডিও দেই না কেন। আসলে জানেন, আমি গ্রামে চলে আসছি গত মাসের উনত্রিশ তারিখে। এসে আমি এখানে দোকানটায় খুব ব্যস্ত, আর দোকান মাশাআল্লাহ চালু করছি। পূর্ণাঙ্গ ভিডিও দেবো ইনশাল্লাহ। অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার আছে যেগুলো আপনারা অনেকেই বুঝতে পারবেন। আসলে যারা মাছ চাষ করে সবাই তো খালি মাছ চাষই করে না, অন্য কিছুও করে। তো যা হোক, আমার দোকানের ভিডিও দেব। আমি এতটা রেসপন্স পাবো আমি ঢাকায় থেকে কখনোই ভাবিনি। আমার ঢাকার দোকানের চেয়েও আমি তিন দোকানে যা বিক্রি করি এখানে তার চেয়েও আমি বেশি দেখতেছি। যাই হোক, এটা অনেক ভালো খবর। আমার জন্য দোয়া করবেন, আমার দোকানের জন্য। তো আমি বাড়িতে এসেছি, এসে আমি ওই যে আমার বড় হাউসে যেটায় দেশি গোলসা আছে সেটাই আমি টান দিয়ে মাছ দেখছি। তা মাছ মাশাল্লাহ গ্রোথ এত ভালো, অকল্পনীয়, কিন্তু মাছ বেশি ওঠেনি, কারণ পানি একদম কিনারায় কিনারায় হয়ে গেছে। অলরেডি দুই মানুষ আপ হয়ে গেছে, মানে তিন মানুষের মতো হয়ে গেছে, যেহেতু গভীরতা বেশি। তো এখানে কিছু কাজ করব, যেহেতু আমি বাড়িতে চলে আসছি। এখানে এখন আমি আমার মতো করে চালাবো ইনশাল্লাহ। এবছরই মোটর মোটর লাগাবো, লাগায় হাই ডেন্সিতে মাছ চাষ করবো। তো আরও একটা ব্যাপার হচ্ছে যে আমি যে মাছগুলো একটু পছন্দ করি, যেমন বাংলা মাছের ভেতর সিলভার মানে ব্রিগেডটা বেশি ভালো লাগে আমার। এখানে চাষ করে এতটা টেস্ট লাগে একবার, যে সুরমা মাছ আছে যেটা আমরা নারগুলি মাছ অনেকেই বলি, তো ওই মাছটার মতো টেস্ট লাগে। তো এই জন্য আমি এই মাছগুলো দিয়ে রাখি মাছের ভেতরে। তো সেগুলা এই যে পুঁটি মাছ দেখতেছেন, তারপরে সিলভার। আসলে আমার মেয়ে স্ক্রিনে আসার কারণে আমি ভিডিওটা কেটে দিছি, পুরো ভিডিও আপনাদের দিতে পারিনি, তার জন্য আমাকে মাফ করবেন। ভিডিও কেটে কেটে বানাইছি। ওখানে আমি বড় বড় সিলভার মাছ, তারপরে আপনার বড় বড় এরকম পুঁটি মাছ, সরপুঁটি, এগুলো আমি নিয়েছি। তো তারপরে এই যে প্রথম যে হাউস আছে আমার, মানে ছোটো ছোটো হাউসগুলো যে আছে, হাউসের নিচ দিয়ে যে রাস্তা, আমার যে গলি, এই দেখেন গলিতে যে আমার ছোটো মেয়ে, ও এই গলির মধ্যে কিছু কই মাছ এমনি এমনি দিয়ে রাখছিল আমার বড় মেয়ে। তো সেগুলো এত বড় হয়েছে আমি মানে কল্পনা করতে পারিনি, অনেক বড় হয়েছে। আমার, আমি তো নিজেও অবাক, ওগুলো খাবার দাবার দিই না ঠিক মতো। তো যাই হোক, সেগুলো আমি ধরছি, খাওয়ার জন্য কিছু রাখছি, আর বাকিগুলো আমি আমার মাঝের হাউসটা ওখানে রাখছি। তো যা হোক, আমার ছোট মেয়ে এতটাই খুশি, দেখেন ও মাছ ধরতেছে। আসলে যখন ধরতে পারে না তখন চিল্লানি দেয়, যখন মাছ আবার ওঠে তখনও চিল্লানি দেয়। আসলে এগুলা অন্যরকম একটা আনন্দ। তো আমি এখন যে বাড়িতে আছি, আমি একটু কষ্ট হচ্ছে, কারণ দোকানটায় দুটো লোক আছে, তারপরেও হচ্ছে না, আরও লোক দরকার। তো যাই হোক, সব কিছু সেটেল হলে তখন আমি নিয়মিত আপনাদের ভিডিও দিতে পারবো। দোকানে এখন পুরো সময় আমাকে দিতে হচ্ছে, যেহেতু ওখানে আমার জন্মস্থল, ওখানে সবাই পরিচিত, এই জন্য আমার দোকানটা আর কি তাড়াতাড়ি চলতেছে ভালো। তো যাই হোক, মাশাল্লাহ ইনশাল্লাহ নেক্সটে সব আপডেটই পাবেন ঠিক মতো। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার নতুন দোকানের জন্য এবং আমার সব কিছুর জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।